হুট করেই প্ল্যানিং হলো আমরা কক্সবাজার যাব। তো লাগেজ টাগেজ গুছিয়ে আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এয়ারপোর্টে আমাদের আগে থেকেই নভো এয়ারের টিকিট কাটা ছিল। এরপর আমরা সবাই মিলে চলে গেলাম। তো এখানে আমাদের জন্যে প্লেনও ওয়েট করছিল। আসলে আমরাই ওয়েট করছিলাম অনেকক্ষণ প্লেনের জন্য। এরপর প্লেনে উঠে গেলাম। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমরা কক্সবাজার পৌঁছেও গেলাম। কক্সবাজার পৌঁছে আমরা সি প্যারাডাইস এই হোটেলে উঠেছিলাম। তখন হোটেলে খুব রাশ ছিল, এটা ছিল ওয়েটিং রুম। তো আমরা অনেক কষ্টেই এই হোটেলের রুম পেয়েছিলাম। তো হোটেলটা মোটামুটি খারাপ না, ভালোই ছিল। এটা ছিল এন্ট্রেন্সের প্রথমেই একটা ক্যাবিনেট এবং নিচে জুতা রাখার জায়গা। আর আমরা টু বেডের একটি রুম নিয়েছিলাম। তো রুমের মধ্যে এই সাইডে একটি সোফা দেয়া ছিল, দুইটা বেড খুব সুন্দর সাজানো গোছানো, একটা টিভি ক্যাবিনেট ছিল এবং টিভিও ছিল। আর ওই সাইডে ছিল ওয়াশরুম, উপরটাও বেশ সুন্দরভাবে সাজানো ছিল। এরপর আমার রুম থেকে বিচ ভিউ অসম্ভব সুন্দর। আর আমরা উঠেছিলাম কলাতলি বিচের ওইখানের হোটেলে। তো ব্যালকনি থেকে পুরা কলাতলি বিচটা দেখা যায়। তারপর আমাদের রুমের সামনে এটা ছিল পরের দিন সকালবেলা। রুমের সামনে থেকেও খুব সুন্দরভাবে বিচ ভিউ দেখা যায়। আমরা পুরো হোটেলটি ঘুরে ঘুরে দেখছিলাম। এরপর আমরা ছাদে চলে যাই। ছাদের থেকেও কলাতলি বিচটা খুব ভালো দেখা যায়। আর কলাতলি বিচে কিন্তু মোটামুটি একটু ফাঁকা থাকে, ভিড় কম থাকে, এর জন্যে ওইখানে থাকতে খুব ভালো লাগে। মাত্র অতিরিক্ত ভিড়ে কিন্তু ভালো লাগে না। তো আমাদের হোটেল থেকে দেখা যাচ্ছিল হোটেল রামাদা, তারপর হচ্ছে আপনার সিমন। এরপরে আমরা চলে আসলাম বিচে। অসম্ভব ভালো লাগছিল। তো বিচে এসে আমরা বেশ কিছুক্ষণ বিচ ভিউ দেখছিলাম, পা ভেজাচ্ছিলাম। এরপর আমাদের ছাদে কিন্তু সুইমিং পুল ছিল। সুইমিং পুল আর সমুদ্র একসাথে একাকার হয়ে গিয়েছে, খুবই সুন্দর ছিল। তো আমরা সবাই সুইমিং পুলে গোসল করে ফেলছি। এরপরে রুমে এসে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে আবারও রাতের দিকে চলে গিয়েছি আমরা বিচে। তো বেশ কিছুক্ষণ বসে থেকে এরপর আমরা চলে এসেছি। আমাদের হোটেলের নিচে একটি রেস্টুরেন্ট ছিল যেখানে বারবিকিউ করে, আর ওনার ওইখানের বারবিকিউ কিন্তু খেতে খুবই ভালো লেগেছে। তো এখানে আমরা মাছ দেখছিলাম, তো ওনারাই বলল কোন মাছটা কেমন খেতে। তো আমরা একটি মাছের বারবিকিউ করে রাতের বেলা খেয়ে নিয়েছিলাম।
বারবিকিউর সাথে ছিল পরোটা। একদিকে সমুদ্র, অন্যদিকে মাছের বারবিকিউ। আলহামদুলিল্লাহ। এরপর আমরা রুমে গিয়ে ঘুমিয়ে পড়ি। এটা ছিল পরের দিন। পরের দিন সকালবেলা আবার চলে এসেছি বিচে। এখানে এসে এই ফলটা খেয়েছিলাম। ফলটাও কিন্তু বেশ ভালো লেগেছে আমার খেতে। অবশ্য আমি এগুলার আলাদা আলাদা রিলস আপলোড করেছিলাম অনেক আগে। তো এর মধ্যে মরিচের গুঁড়া, চিনি সব কিছু মিলে তারপর দিয়েছিল। একদিকে সমুদ্র আর একদিকে এই টকটক ফলটি।
তো বিকেলে আমরা চাঁদের গাড়ি করে যাচ্ছিলাম ইনানি বিচের ওইদিকে। এখানে ইনানি বিচ, সাদা পাথর, আরও বেশ কয়েকটি জায়গায় আমাদের ঘোরাবে বলেছে।
যাওয়ার সময় রাস্তাটা অসম্ভব সুন্দর লাগছিল, তবে আমরা যেতে একটু লেট করে ফেলেছি। যেতে যেতে সূর্য অস্তে যায়। এখানে এত বড় বড় পাথর ছিল, আমরা বেশ কিছুক্ষণ ওখানে থেকে কিছু পিকচার তুলে পাশে একটি রেস্টুরেন্ট ছিল। রেস্টুরেন্টটা পুরো বাঁশের তৈরি, অসম্ভব সুন্দর ছিল। ওইখানে আমরা বেশ কিছুক্ষণ বসে একটু চা কফি খেয়ে, বাচ্চাদের বেশ কিছু অ্যাক্টিভিটিস ছিল ওখানে, দেখা যাচ্ছে দোলনা ছিল, অসম্ভব সুন্দর ছিল। রাতের বেলা খুবই ভালো লাগছিল দেখতে। যদি আমি পুরোটা ভিডিও করতে পারিনি, যতটুকু ক্লিপস নেওয়া যায় অল্প অল্প করে আমি নিয়েছিলাম। আর ওই টাইমটায় অনেক রাশ ছিল, আমার বাচ্চারা দোলনায় দোল খাচ্ছে। এই রেস্টুরেন্টে ঢোকার সময় এত সুন্দর লাইটিং ছিল, অনেকেই ওখানে দাঁড়িয়ে ছবি তুলছিল। এটা আমরা বের হওয়ার সময় ক্যাপচার করেছিলাম। তো আমরা হোটেলে এসে রেস্ট টেস্ট নিয়ে, এটা ছিল তার পরের দিন, নিচে চলে যায় এবং বাচ্চারা ঘোড়ায় চড়েছে, ওরা অনেক এনজয় করেছে। এরপরে আমরা দুপুরে লাঞ্চ করে চলে গিয়েছিলাম ফিশ ওয়ার্ল্ডে। ফিশ ওয়ার্ল্ডও ছিল অসম্ভব সুন্দর, বাচ্চারা অনেক মজা পেয়েছে। তো আমি অল্প একটু ক্লিপস নিয়েছি ফিশ ওয়ার্ল্ডের। এখানে কিন্তু ফিশ ওয়ার্ল্ডে মাছকে খাওয়ানোর জন্য ফিডারে করে মাছকে খাওয়ানো যায়। মাছগুলো ছিল অনেক বড় বড়। অবশ্যই কক্সবাজার গেলে ফিশ ওয়ার্ল্ডে যাবে। তো ওখান থেকে ঘুরে এসে আমরা চলে যাই শুটকির মার্কেটে। কক্সবাজার গেলে তো এটা কমন একটি ব্যাপার, শুটকি তো আনতেই হবে। তো আমরা এখানে বেশ কয়েক ধরনের শুটকি নিয়েছিলাম। অনেকে শুটকি খেতে পছন্দ করেন না, তবে আমার শুটকি খেতে ভীষণ ভালো লাগে। তো এখান থেকে বেশ কিছু শুটকি কিনে পরে আমরা আবার চলে আসি। এরপরে আমরা চলে যাই সুগন্ধা বিচের ওখানে, যেহেতু ওখানে এই শামুকের জিনিসগুলো পাওয়া যায়, শামুকের জুয়েলারি আর শামুকের অনেক কিছু পাওয়া যায়। এগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আমি বেশ কয়েকটা নিয়ে এসেছিলাম, তবে ওরা কিন্তু অনেক দাম চাইবে, আপনারা একটু দামাদামি করে কিনবেন। এরপরে চলে গিয়েছিলাম বার্মিস মার্কেটে আচার কেনার জন্যে। আচারও দেখে শুনে কিনবেন, এখানে কিন্তু অনেক আচারই ভালো থাকে না, আচারের মধ্যে পোকা থাকে। আচার এবং কিছু চকলেট কিনে পরে আমরা রওনা হয়ে যাই।